নির্ভয়ে নির্বিঘ্নে বলতে চাই যে একটি দেশের ভিসা নীতি কী হবে সেটি তার নিজস্ব বিষয়, সেটি নিয়ে কিন্তু বাংলাদেশ পুলিশের কেউ চিন্তা করে এটি আমার কাছে মনে হয় নাই। আমাদের সদ্যবিদায়ী প্রধান বিচারপতি মহোদয় বলেছেন যে আমি কোনোদিন একটা দেশের নাম উল্লেখ করে বলেছেন আমি ওই দেশে কোনোদিন যাইও নেই, আমার যাওয়ার ইচ্ছেও নেই। এটি উনি প্রধান বিচারপতি ছিলেন। আর আমি যোগদান করে আমার পুলিশের ভিতরে এরকম কোনো কিছু চিন্তা দেখিও নেই। এটি একটি ব্যক্তি পর্যায়ে ব্যবস্থা, এটি কিন্তু সংগঠন পর্যায়ে। 30তম কমিশনার হিসেবে গত 30 সেপ্টেম্বর যোগদান করেছি। যোগদান করার পর এটি আপনাদের সাথে আমার প্রথম সাক্ষাৎ, আমার প্রথম মতবিনিময়। আমি শুরুতেই কমিশনার হিসেবে নিয়োগ পাওয়ায়, এই পবিত্র দায়িত্ব পাওয়ায় মহান স্রষ্টার প্রতি শুকরিয়া আদায় করছি। আমি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি, তিনি আমার উপরে আস্থা রেখেছেন। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সম্মানিত জননিরাপত্তা সচিব, inspector general of police Bangladesh, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা সবসময় আমাকে সমর্থন দিয়েছেন, সহযোগিতা দিয়েছেন, পরামর্শ দিয়েছেন এবং দিচ্ছেন। বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, যার সুযোগ্য নেতৃত্বে এবং দীর্ঘ সংগ্রামের ফলে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছিলাম। আমি গভীর কৃতজ্ঞতায় স্বীকার করছি, গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি 1975 সালের 15ই আগস্ট বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ যারা নির্মমভাবে নিহত হয়েছিলেন ঘাতকের বুলেটের আঘাতে, আমি গভীর কৃতজ্ঞতায় স্মরণ করছি 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোন যাদের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের লাল সবুজের পতাকা, আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমি গভীর কৃতজ্ঞতায় স্মরণ করছি 1971-এর 26শে মার্চের প্রথম প্রহরে রাজারবাগের সবুজ চত্বর থেকে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু করেছিল, পাক হানাদার বাহিনীকে রুখে দিয়েছিল, রক্ত ঝরিয়েছিল। আমি স্মরণ করছি বিভিন্ন সময়ে জনগণের জীবন এবং সম্পদ রক্ষা করতে গিয়ে যারা অকাতরে প্রাণ দিয়েছেন আমার পুলিশের পূর্বসূরি সদস্যবৃন্দ, তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। সুধীবৃন্দ, Dhaka metropolitan police ঢাকার 2,24,00,000 লোকের নিরাপত্তা দিয়ে থাকে। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, 750 খ্রিস্টাব্দে বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করে এই ঢাকা গড়ে উঠেছিল। 1229-30 সালের দিকে একটি শহর আকার ধারণ করেছিল। 1610 সালে এটি প্রথমে সুবাদার ইসলাম খানের রাজধানী হয়েছিল। এরপরে ঢাকার আর পিছু ফিরে তাকাতে হয়নি এবং আজ ঢাকা বাংলাদেশের রাজধানী, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের রাজধানী, একটি মেগা সিটি। 2,24,000 মানুষের বসবাস এখানে। 306 বর্গ কিলোমিটার আয়তনের এই ঢাকা শহরে যে জনসংখ্যা, সেটি যদি আমরা প্রতি বর্গ কিলোমিটার হিসাব করি তাহলে 73,000-এরও বেশি, যেটি সারা পৃথিবীর ভেতরে সর্বোচ্চ। পৃথিবীতে অনেক মেগাসিটি রয়েছে, কিন্তু কোনো মেগাসিটিতে 73,000-এর অর্ধেকের সমান লোক প্রতি বর্গ কিলোমিটারে বাস করে না। সুতরাং এই শহরের পুলিশিং এক বড় চ্যালেঞ্জ, একটি বড় জটিল প্রক্রিয়া। তারপরেও ঢাকা মেট্রোপলিটন পুলিশ সৃষ্টির পর থেকে অদ্যাবধি অত্যন্ত দক্ষতার সাথে, অত্যন্ত যোগ্যতার সাথে এই সমস্যার সমাধান করে আসছে এবং সবসময় এই ঢাকা মহানগরীর জনগণের পাশে রয়েছে। আমার আগে যারা কমিশনার ছিলেন, 35 জন কমিশনার ছিলেন, বিভিন্ন সময় বিভিন্ন কমিশনার বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করেছেন। আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমাদের পূর্বসূরিদের সকল কার্যক্রমের প্রতি গভীর শ্রদ্ধা রেখে সেগুলোকে চলমান রাখার প্রত্যয় ব্যক্ত করছি। সুধীবৃন্দ, ঢাকা মেট্রোপলিটন পুলিশ আমাদের দেশের অন্যান্য যে ট্রেডিশনাল ক্রাইম, সেই ট্রেডিশনাল ক্রাইম থেকে একটু অন্য ধরনের আমি বলবো। পুলিশের নৈমিত্তিক কাজ চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি ইত্যাদি নিয়ন্ত্রণ করা এবং জনশৃঙ্খলা রক্ষা করা, জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া। কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশের ক্রাইমের যে ধরন, সেটি আমি বলবো গতানুগতিক ক্রাইম বা ট্রেডিশনাল যে ক্রাইম সেটি থেকে বদলে নতুন দিকে ধাবিত হচ্ছে এবং সেটির একটি বড় কারণ দেশে এবং সারা বিশ্বব্যাপী প্রযুক্তির উন্নয়ন। সেই চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি ছাপিয়ে আজ আমাদের কাছে নতুন সমস্যা হয়ে দেখা দিয়েছে সাইবার ক্রাইম। এই সাইবার অপরাধ সেটি দমন করার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ বিভিন্ন তৎপরতা চালিয়ে যাচ্ছে, বিভিন্ন কর্মপন্থা গ্রহণ করছে, প্রযুক্তির সাথে সাথে তাল মিলিয়ে উন্নতিও হচ্ছে। আমরা যে ঢাকা শহর দেখেছি আজ থেকে যদি আমরা 15 বছর মাত্র আগে যাই, তাহলে যে ঢাকা শহরের চিত্র ছিল সেই থেকে এখন ঢাকা শহরের চিত্র কিন্তু অনেক ভিন্ন। আমরা এখন দেখতে পাই ফ্লাইওভার, দেখতে পাই এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আমরা দেখতে পাই মেট্রো রেল। এই সমস্ত কিছু মিলে এই যানজটের নগরী ঢাকা আজ যে প্রাসাদোপম বিভিন্ন শত শত প্রাসাদোপম যে ভবন, যে অট্টালিকা তৈরি হয়েছে, সেই অনুযায়ী কিন্তু আমাদের রাস্তার পরিমাণ অনেক কম। আপনারা জানেন 306 বর্গ কিলোমিটার জায়গায় যদি আমরা রাস্তার হিসাব চাই তাহলে আমাদের দরকার 75 বর্গ কিলোমিটার, সেখানে আমাদের রয়েছে মাত্র 28 বর্গ কিলোমিটার রাস্তা। সুতরাং যানজট এই শহরের সবচেয়ে বড় সমস্যা, এটি আমাদের স্বীকার করতেই হয়। এছাড়া আমাদের সামনে যে সমস্ত চ্যালেঞ্জ রয়েছে সেটি মাদক, সেটি সাইবার অপরাধ, যেটি আমি আগেই বলেছি, এবং আমাদের বর্তমানে যে বিষয়টি রয়েছে সেটি আগামীতে নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন সময় আমরা দেখেছি যে অবৈধ অস্ত্রের ঝনঝনানি হয়ে থাকে এবং সেটি যাতে আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি সেটি কিন্তু আমাদের কাছে এখন সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। বন্ধুগণ, আপনারা জানেন যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে জনসংখ্যা 34,000, সেটি যদি আমরা প্রতি জনে হিসাব করি 2 কোটি 24 লক্ষ জনগণের জন্য 34,000 জনগণ, তাতে প্রতি জনে কত পড়ে সেটি যদি হিসাব করি তাও কিন্তু আমি বলবো যে শহর অনুযায়ী অপরাধ অনুযায়ী এটি নিতান্তই কম। তারপরেও যেভাবে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, যেভাবে দক্ষতার সাথে প্রতি অপরাধ নিয়ন্ত্রণ করে যাচ্ছে, সেটির জন্য আমি মনে করি আমার ঢাকা মেট্রোপলিটন পুলিশ অত্যন্ত দক্ষ এবং যোগ্য অন্যান্য বিভিন্ন মেট্রোপলিটন পুলিশের সাথে তুলনা করলে, এমনকি বিদেশের সাথে তুলনা করলেও এই ঢাকা মেট্রোপলিটন পুলিশের দক্ষতা যোগ্যতা অনেক উপরে বলে আমি বিশ্বাস করি এবং আমি সে বিষয়ে আত্মবিশ্বাসী। তারপরেও আমি মনে করি যে এই শহরকে একটি নিরাপদ নগরীকে পরিণত করতে হলে, একটি স্বাচ্ছন্দ্যে চলাফেরার নগরীতে যদি আমরা অব্যাহত রাখতে চাই তাহলে অবশ্যই প্রয়োজন রয়েছে আপনাদের সাংবাদিক ভাইদের সহযোগিতা, প্রয়োজন রয়েছে আমার এই 2 কোটি 24 লক্ষ যে জনসাধারণ রয়েছে ঢাকা শহরে তাদের সকলের সহযোগিতা। এখানে সহযোগিতা কেবল একটি ব্যক্তি নয়, বিভিন্ন সংগঠন রয়েছে, বিভিন্ন সমিতি রয়েছে, তাদেরও যেমন সহযোগিতা রয়েছে, একক এবং যে দলগত সকল পক্ষের সহযোগিতা আমাদের প্রয়োজন। সেজন্য আমরা আমাদের বিট পুলিশিং, আমাদের কমিউনিটি পুলিশিং ইত্যাদি জোরদার করে আমরা একটি সেফার ঢাকা, বেটার ঢাকার জন্য লড়াই চালিয়ে যাব।
এবং আমরা ঢাকাকে যে কোনো উপায়ে আইন শৃঙ্খলা দিক দিয়ে, একটি জনশৃঙ্খলা নিয়ন্ত্রণের দিক দিয়ে শক্তিশালী একটি অবস্থানে রাখার জন্য আইনানুগ যে কোনো ব্যবস্থা গ্রহণের জন্য পুলিশ প্রস্তুত রয়েছে এবং প্রস্তুত থাকবে। আপনারা জানেন যে জামিন একটি বিচারিক প্রক্রিয়া। এই বিচারিক প্রক্রিয়ায় একজন অপরাধী আদালত থেকে বিচার পেতে পারে, সেক্ষেত্রে কিন্তু পুলিশের কিছু করার থাকে না। কিন্তু পুলিশের তখনই করার থাকে যদি কোনো লোক অপরাধে জড়িয়ে পড়ে বা অপরাধ সংগঠন করতে উদ্যত হয় বা অপরাধ সংগঠন করে থাকে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ, সে অপরাধী সে ছোটই হোক এবং সে বড়ই হোক, যে কোনো ধরনের অপরাধীর বিরুদ্ধে যে কোনো ধরনের ব্যবস্থা নিতে সবসময় বদ্ধপরিকর এবং যারা বেরিয়ে আসছে তাদেরকে কঠোর মনিটরিংয়ে রাখার জন্য আমাদের সকল ইউনিটকে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশ একটি সুশৃঙ্খল বাহিনী, একটি শৃঙ্খলা বাহিনী। শৃঙ্খলা বাহিনীর যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুনের মাধ্যমেই চলে এবং চলবে। যখন ঘটনা সংঘটিত হয়ে গেছে এর পরপরই একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তদন্ত চলছে, সেটি আমাদের পুলিশের পক্ষ থেকে করা হয়েছে। আমরা পত্রপত্রিকা এবং মিডিয়ায় বিভিন্ন জিনিস দেখেছি, কিন্তু আমি মনে করি যে আপনি অন্য যার কথা বলেছেন সেটির জন্য একটি ডিপার্টমেন্ট রয়েছে। সেই ডিপার্টমেন্ট থেকে আমি শুনেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি ইনকোয়ারি কমিটি ইতিমধ্যে তৈরি করা হয়েছে। তো সেই রেজাল্টের উপরে, কমিটির রেজাল্টের উপরে ভিত্তি করে আমি মনে করি যে আমাদের পুলিশের পক্ষ থেকে যদি যে অপরাধ থেকে থাকে সেটি আমরা ব্যবস্থা নেব যথাযথভাবে। আমাদের মন্ত্রী মহোদয় বলেছেন যে যতটুকু অপরাধ করবে ঠিক ততটুকু শাস্তি দেওয়া হবে। আমিও তার সাথে সুর মিলিয়ে এসে একই কথা বলতে চাই। এবং আমাদের যে আরেকজনের কথা আপনি যেটি বলছেন তাকেও আমি বলতে চাই যে আমি মনে করি যে তার যে ডিপার্টমেন্ট আছে সেটিও সরকারি বিধিবিধান মোতাবেক যতটুকু হয় সেটুকু ততটুকু ব্যবস্থা নেবে। আমি মনে করি যে এখানে যেহেতু দুটোই সরকারি ডিপার্টমেন্ট এবং দুইজনই ক্যাডার কর্মকর্তা, সেখানে দুইজনের নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ রয়েছে, যার যার দায়িত্ব সেই সেই পালন করবে, সেটি আমরা প্রত্যাশা করি। আপনারা যেটি বলেছেন যে ঢাকা রেঞ্জে আমরা যেটি করেছিলাম সেটি এখানেও চালু রয়েছে, সেটিকে আরও জোরদার করা এবং ঢাকা শহরকে বাংলাদেশের পুলিশের মডেল হিসেবে যাতে প্রস্তুত থাকতে পারে এবং সবসময় যে কোনো প্রশ্নের যে কোনো জবাব দেওয়ার জন্য যাতে আমার থানা প্রস্তুত থাকে সেই ধরনের ব্যবস্থা নেওয়া হবে। আমি মনে করি যে আপনারা অচিরেই সেটি জানতে পারবেন। আমাদের মূল ইচ্ছা যে ঢাকা মহানগরীর যে 2 কোটি 24 লক্ষ লোক, তারা আইন শৃঙ্খলার দিক দিয়ে শুধু এটি নয়, এর চেয়ে যদি আরও কিছু উপরে করার থাকে সেটি আমরা চেষ্টা করব। এবং বিভিন্ন সময় বিভিন্ন কথা উঠে থাকে, আমরা জানি যে যে কোনো অপরাধের জন্য অপরাধ সংগঠিত হোক কিংবা অপরাধ পূর্ব বিষয় হোক, সেটি আমার প্রাথমিক সেন্টার হলো থানা। তো সেই থানাতে করবেন। এটি যদি কেউ সেখানে স্যাটিসফাই না হয় তাহলে সেখানে জোনাল অফিসার আছে, সেখানে জোনাল এডিশনাল এসপির কাছে, এডিসির কাছে যাওয়ার সুযোগ রয়েছে, ডিসির কাছে যাওয়ার সুযোগ রয়েছে, জয়েন্ট কমিশনার রয়েছে, এডিশনাল কমিশনার রয়েছে, তারপরে কমিশনার। আমি মনে করি যে আমার ঢাকা নগরবাসী একটি লোকও আইন শৃঙ্খলার দিক দিয়ে কখনোই কোনো বঞ্চিত থাকবে বা কোনো সমস্যার সমাধান পায়নি সেটি বলবে, সেটি আমরা হতে দিতে চাই না, সেটি আমাদের প্রত্যয়। সেজন্য আমরা একটি নাম্বারও দিয়ে দেবো যে যেটি মেসেজ টু কমিশনার, যদি সে থানায় বা আমাদের যে সমস্ত পর্বগুলো রয়েছে পর্যায়গুলো সেখানে সে স্যাটিসফাই না হয়, তাহলে আমরা একটা নম্বর দিয়ে দেবো যে যে কোনো লোক সেই নাম্বারে মেসেজ করতে পারে, সেটি ভয়েস মেসেজও হতে পারে বা লিখিত মেসেজও হতে পারে, বাংলায়ও হতে পারে, ইংরেজিতেও হতে পারে। তো তখন আমি কমিশনার সেখানে আমি রেসপন্স করে তার সমস্যার সমাধান চেষ্টা করব, থানার মাধ্যমে হোক, ডিবির মাধ্যমে হোক, সিটির মাধ্যমে হোক বা অথবা যে কোনো মাধ্যমেই হোক। আমি মনে করি আইন শৃঙ্খলাজনিত যে কোনো সমস্যার সমাধানের জন্য পুলিশের প্রস্তুত অতীতেও যেমন ছিল, ভবিষ্যতে তেমন থাকবে, আরও জোরদার করার জন্য আমার প্রত্যয় রয়েছে। থানায় যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার পরপরই কিন্তু সেই লোকদেরকে সবাইকে প্রায় আপনার 14 জনকে কিন্তু সেখানে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করেছে। এবং অন্যান্য জায়গায় যে ছিনতাই বিষয়ে যে বিষয়টি বলেছেন সেটি যাতে কমিয়ে আনা যায় বা জিরো সন্তায়ের মানে পর্যায়ে চলে যাওয়া যায়, সেজন্য কিন্তু আমাদের পুলিশের প্রচেষ্টা রয়েছে। আমরা প্রয়োজনে এটির জন্য একটি টাস্ক ফোর্স তৈরি করে ছিনতাই প্রতিরোধের জন্য ব্যবস্থা নেব। আমি প্রথম কথাটা সিরাজুল ইসলাম সাহেব যুগান্তরের, আমি তাকে বলতে চাই যে নির্বাচন হলো গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি, তো সেটি যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয় এবং সকল জনগণ নির্ভয়ে নির্বিঘ্নে ভোটকেন্দ্রে আসতে পারে, ভোট দিতে পারে, সেটি নিশ্চিত করার জন্য পুলিশ হিসেবে, পুলিশ সংগঠন হিসেবে যত কিছু করার দরকার ঢাকা মেট্রোপলিটন পুলিশ সেই সব কিছুই করবে যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন হতে পারে এবং অবৈধ অস্ত্র বা এই ধরনের যে কোনো কিছুর চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো শক্তি, সাহস এবং দক্ষতা, যোগ্যতা সব কিছুই ঢাকা মেট্রোপলিটন পুলিশের রয়েছে। সেটি আমরা আশা করি সুন্দরভাবে সম্পন্ন করতে সক্ষম হব। আমাদের কালবেলার বন্ধু যেটি বলেছেন, আমি সেটি নির্ভয়ে নির্বিঘ্নে বলতে চাই যে একটি দেশের ভিসানীতি কী হবে সেটি তার নিজস্ব বিষয়, সেটি নিয়ে কিন্তু বাংলাদেশ পুলিশের কেউ চিন্তা করে এটি আমার কাছে মনে হয় নাই। আমাদের সদ্য বিদায়ী প্রধান বিচারপতি মহোদয় বলেছেন যে আমি কোনোদিন একটা দেশের নাম উল্লেখ করে বলেছেন আমি ওই দেশে কোনোদিন যাইও নেই, আমার যাওয়ার ইচ্ছেও নেই, এটি উনি প্রধান বিচারপতি ছিলেন। আর আমি যোগদান করে আমার পুলিশের ভিতরে এরকম কোনো কিছু চিন্তা দেখিও নেই। এটি একটি ব্যক্তি পর্যায়ে ব্যবস্থা, এটি কিন্তু সংগঠন পর্যায়ে কোনো ব্যবস্থা না। সংগঠন হিসেবে ঢাকা মেট্রোপলিটন পুলিশ সবসময় ঢাকাবাসীর জন্য এবং ঢাকার জনগণের জন্য, ঢাকা নিরাপদ ঢাকা, সেফার ঢাকা করার জন্য যত কিছু করে যাচ্ছে এবং তারা এগুলো নিয়ে আমি মনে করি কোনো চিন্তাও করে না। পারমিশন আমি তো যতদূর জানি যে আজকেও কিন্তু বিরোধী দলের একটি প্রোগ্রাম রয়েছে, তারা আমাদের কাছ থেকে পারমিশন নিয়েছে। আমরা যেভাবে যেভাবে পারমিশন দিয়েছি সেই পারমিশন অনুযায়ী মেনে নিয়েই তার কাজ চলছে। কোনো সংগঠন যদি পারমিশন ছাড়া কোনো কিছু করতে চায়, ডিএমপি অধ্যাদেশে যে নিয়মকানুন রয়েছে সেই নিয়মকানুন ভঙ্গ যদি করতে চায় এবং করে, নির্ভয়ে নির্বিঘ্নে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। আমরা সবাই জানি যে আমি আমার বক্তব্যে উল্লেখ করেছি যে ঢাকা মেট্রোপলিটন এলাকার ভিতরে প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করা হলো ৭৩,০০০-এরও বেশি মানুষ এবং সেই ক্ষেত্রে আমার থানায় যে জনবল রয়েছে সেই জনবল দিয়ে তাদের কিন্তু দিবারাত্র কাজ করতে হয় এবং রাউন্ড the clock কিন্তু পুলিশ, আপনি যে কোনো সময় থানায় গেলে আপনি মানুষ পাবেন এবং থানায় গেলে আপনি তার সেবা পাবেন। সেখানে কিছুটা কখনো কখনো এরকম আমরা অভিযোগ পেয়ে থাকি। অভিযোগ পেলে, সুনির্দিষ্টভাবে অভিযোগ পেলে সেটির ব্যবস্থা গ্রহণ করা হয় না, এটি কিন্তু পুলিশে একেবারেই নজিরবিহীন। আপনার সবসময় ব্যবস্থা গ্রহণ করা হয়। তারপরেও আমি কিন্তু আমার বক্তব্যে বলেছি যে আমাদের থানায় যাবে, থানায় যদি কোনো রকমের সমস্যা সে মনে করে তার সেখানে সার্কেলের যে বা জোনাল যে ডিসি আছে তার কাছে যাবে, ডিসির কাছে যাবে, এডিশনাল কমিশনার, জয়েন্ট কমিশনার, তারপরে কমিশনার কাছে আসার জন্য কিন্তু আমি ইতিমধ্যে ঘোষণা করলাম যে এটি আপনার মেসেজ কমিশনারকে মেসেজ করতে পারবেন যে কোনো সময়। আমরা আগামী অল্প কয়েকদিনের ভিতরে একটি বিধিমালা তৈরি করে আপনাদের ডেকে আমরা নাম্বারটি ঘোষণা করে দিব। আর সেটি এবং থানায় বসেই যাতে এই কমিশনার পর্যন্ত মেসেজ না আসে সেটির জন্য আমরা আমাদের অফিসারদের ভিতরে যে একটু ট্রেনিং, আমি মনে করি যে থানায় যে সমস্যা সেটি আইনগত অনেক সময় সমস্যা থেকে থাকে। আপনারা সবাই জানেন যে গতকালও একজন আমাকে ফোন দিয়েছে যে সে মামলা করতে চায়, তার হাজব্যান্ড তাকে থাপ্পড় মেরেছে। এটি আমাকে ফোন করেছে, কমিশনারকে সে ফোন করেছে যে আমি মামলা করতে চাই হাজব্যান্ডের বিরুদ্ধে, তো আমাকে থাপ্পড় মেরেছে। তো এখন এই বিষয়টি আমাদের যে দেশের যে কালচার, সেই কালচার অনুযায়ী এটি মামলা নেওয়ার মতো কিন্তু এটি ওরকম আইনে অতটা বেশি কাভার করে না, কিন্তু তারপরেও কিন্তু আমরা রেসপন্স করে থাকি। তো এখন আমাদের যে মামলা নেওয়ার জন্য যে বিধান, যে বিধি বা যেটি প্রসিকিউশন হয় সেটি বলা হলেও কিন্তু যে নারী উনি চাচ্ছেন যে আমি এখন মামলা করতেই চাই, এই এরকম কিন্তু মানুষের আইনগত অসচেতনতার জন্য বা আইনগত কিছু কিছু ক্ষেত্রে অজ্ঞতার জন্য কিন্তু কিছু বিষয় হয়ে থাকে। তো আমি মনে করি যে সেই বিষয়টিও আমাদের জনগণের মাথায় রাখা দরকার, মনে রাখা দরকার। স্যাটিসফ্যাকশন যে লেভেলের সেটি কিন্তু একটি আপেক্ষিক, কিন্তু তারপরেও আমি বলছি, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমার কর্মকর্তাদের যারা থানায় কাজ করে থাকেন তাদেরকে সর্বতোভাবে আমরা মোটিভেট করে, তাদেরকে ট্রেনিং দিয়ে, তাদেরকে বিহেভিয়ারাল প্যাটার্ন চেঞ্জ করে বা উন্নত করে যতটুকু সম্ভব, যাতে কেউ একজন লোক থানায় আসলে সে একটি তিক্ত অভিজ্ঞতা নিয়ে ফিরে না যায়, সেটি নিশ্চিত করার জন্য সকল কর্মকর্তাকে নির্দেশসহ ট্রেনিং এবং প্রণোদনা সব কিছুই দেওয়া হবে। এবং আমি সকলকে এই বিষয়ে সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং নগরবাসীকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।